ঈশিতা আর আমার জীবনের কোনো দিন কোনো মিল ছিল না। ছোটবেলা থেকে ওর ঘুম ভাঙবে পাখির শব্দে, ফুলের গন্ধে। আমার ঘুম ভাঙত উনানের ধোঁয়া খেয়ে মায়ের না থামা কাশিতে। ও যখন পুতুল নিয়ে ব্যস্ত থাকত তখন আমি পুকুর থেকে শাপলা কলমি শাক তুলে বাজারে বেচতাম। ওকে বেবি সিটার মানে আমার মা যখন ছড়া রাইম শোনাতো তখন আমার শুনতে হতো খিস্তি খেউর। ওর বাড়িতে হঠাৎই আমার জায়গা হলো কোন এক অজানা শর্তে। মা ধারণা ছিল পড়াশোনা শিখতে পারলেই আমরা আমাদের অভিশপ্ত জীবন থেকে মুক্তি পাব। কারণ মা একটু শিক্ষার মুখ দেখেছিল। মা বলল, আমিও ইংরেজি স্কুলে পড়ব ঈশিতার সাথে, তবে বিনিময়ে ওদের বাড়ির দুই একটা কাজ করে দিতে হবে। ঈশিতার সাথে আমার পার্থক্য আরও চোখে পড়েছিল তখন। পুতুল খেলার বয়স তখন নেই আমাদের। ওর ঘুম ভাঙতে চায় না ঘড়ির এলামে কফির গন্ধেও। আর আমাকে কাক ডাকার আগে উঠে ওদের সবার ব্রেকফাস্ট রেডি করা, গাড়ি ধোয়া, বাজার করার কাজ করে দিতে হয়। মাঝে মাঝে মনে হতো ঈশিতার থেকে আমি সব সময় 1-2 নম্বর বেশি পাই, এই পার্থক্যটা কত বেশি হতো যদি আমিও ওর মতো সুযোগ সুবিধা পেতাম। আমি ওকে ঘৃণা করতাম, কারণ ও সুযোগ পেলেও কোনো কিছু শেখার জানার আগ্রহ দেখায় না। ওর সাথে আমার কোনোদিন কোনো মিল ছিল না। তবে পরে দিকে একটু মিল পেতে শুরু করেছিলাম। সেটা হলো আমরা দুইজনেই খুব একা। যদিও আমার বাবা মায়ের অভাব ছিল বলে আমার ভবিষ্যৎ কথা ভেবে দূরত্ব তৈরি করেছে। আর ওর বাবা মা ওকে ওর সব চাহিদা মিটিয়ে দিলেও সময় দিত না। তাই ও কিশোর জীবনটাও বেশ অগোছালো, অনিয়ম ভরা ছিল। হঠাৎ করেই আমরা বড় হয়েও গেলাম। আমার কিশোর বয়সটা অতটা বেপরোয়া ছিল না। আমার মা জীবনের সাথে অনেক আপোষ করেছে আমার পড়াশোনার জন্য। ইঞ্জিনিয়ারিং পড়ার টাকা পয়সা আমার নেই, তাই বিকালগুলো সেই চিন্তায় নষ্ট করতাম মিলনদার গ্যারেজে। ওখানে গিয়ে একটু কাজ শিখতাম। ইঞ্জিনিয়ারিং সুযোগ পেলে যাতে কলেজ খরচটা ওর ওখানে কাজ করে তুলে নিতে পারি। ঈশিতাকে আমি ঘৃণা করতাম প্রথম প্রথম, কারণ আমাদের সামাজিক অবস্থানের পার্থক্য। সেই দিনের ঘটনা আরও ওর প্রতি ঘৃণাটা বাড়িয়ে দিয়েছিল, কারণ মানুষের ভালোবাসা ভেঙে যায় তখন আরও ঘৃণার পরিমাণ বেড়ে যায়। ওরা বড়লোক হলেও ওদের পরিবারের মধ্যে কোনো আত্মীয়তা ছিল না। ঈশিতা সত্যি একা ছিল। ওর প্রতি কিছু সহানুভূতি ওর প্রতি একটু দুর্বল করে দিয়েছিল। ও আমার পড়াশোনার জন্য টুকটাক খরচ দিয়ে দিত। পলিটেকনিক ইনস্টিটিউট সুযোগ পাওয়ার পর ও আমার কলেজ ভর্তি ফিসটাও দিয়ে দিয়েছিল। ওর বাবা আমাকে মাধ্যমিক শিক্ষা পর্যন্ত পড়াশোনা করানোর দায়িত্ব নিয়েছিল। তাছাড়া উনার থেকে সাহায্য আমি নিতেও চাইতাম না।
যে শর্তে উনি আমার পড়াশোনার খরচ দিত সেটা আমার অপছন্দের ছিল। ঈশিতার জন্মদিন থেকে আমার মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছিল। সেই দিন ওর বাড়িতে কেউ ছিল না। ওর বান্ধবী জুই ও রূপা খেয়েছিল। আমাকে কিছু বাড়তি পয়সা দিয়ে মার্ক ছবির সিডি এনে দেখেছিল। জুই যাওয়া পর ও আমার সাথে ঘনিষ্ঠ হয়। সেই দিনের ঘটনাটা বিচ্ছিন্ন দুর্ঘটনা বলে ধরে নিয়েছিলাম, কিন্তু এটা পরে নিয়মিত হয়ে যায়। আমি পড়ালেখা ভালো ছিলাম, তাই ৮০-র দশকের সিনেমার নায়কদের মতো স্বপ্ন দেখছিলাম যে ঈশিতা আমি ঘর বাঁধব। সেই দিনও আমার স্বপ্ন ভেঙে দিল। আমার গোপন ক্ষতটাও খুঁচিয়ে দিয়ে জানালো, আমার মা যেমন ওর বাবার বিনোদনের সামগ্রী, আমিও তেমনই ওর বিনোদনের সামগ্রী। কথাগুলো শুনে মাথা গরম হয়ে গেল। আমি ঠিক করলাম যাই হয়ে যাক ওদের নিরাপদ আশ্রয় থেকে বেরিয়ে যেতেই হবে আমায়। নিজেকে ঠিক প্রতিষ্ঠিত করব যেভাবেই হোক। আউট হাউজে যখন আমি সম্পূর্ণ তৈরি করে নিয়েছি ওদের বাড়ি থেকে চলে যাবার জন্য, তখন ওর ঘর থেকে চিৎকার শুনতে পেলাম। আমার নাম ধরে সাহায্য চাইছে ও। ওর চিৎকার অনুসরণ করে গিয়ে দেখি অদ্ভুত ব্যাপার, ওর মামা বাবু মদ্যপ অবস্থায় ওর শ্লীলতা হানির চেষ্টা করছে। এই লোকটি আমার মাকেও কুনজরে দেখে। ঘৃণা করলেও ঈশিতার ওপর একটা দুর্বলতা আছে। তাই মাথা গরম হয়ে যাওয়ায় ওর মামা ততক্ষণ পর্যন্ত মারতে থাকলাম যতক্ষণ না উনি জ্ঞান হারালো। থানা পুলিশ হলো। লকআপে একটা রাত অর্ধেক দিন কাটানোর পর সন্ধ্যায় জামিন পেলাম। জামিন করালো ঈশিতা। ও জানালো ওর আমার সম্পর্কে কথা ওর মামা জেনে গিয়েছিল, তাই আমাকে ওভাবে অপমান করেছে। আমি রাগ করে দেখে জরিমানা হিসেবে ও একটু আদর করল, কিন্তু ক্ষতটা যে কত গভীর আর পুরনো ওটাও ঠিক বুঝতে পারল না। ওইটুকু জরিমানাতে কিছু হবে না। আমি প্রতিহিংসার আগুনে
জ্বলতে থাকলাম ভিতরে ভিতরে। সমাপ্ত।